এগুলো কি কাঠের তৈরি হচ্ছিল?
এগুলো মালয়েশিয়ান উডকাট দিয়ে তৈরি হয়েছিল।
এই এটা কয় ফিট বাই কয় ফিট হচ্ছিল?
এটা হলো 5 ফিট বাই 7 ফিট, বিস্কিট মডেল, 6 ফিট 7 ফিটের যাদের।
কিং সাইজের।
হ্যাঁ, কিং সাইজের 6 ফিট 7 ফিট ৭৫০০ টাকা।
এগুলো সব
কলস খাট বলা হয়, অন্যরকম একটা খাট। এই যে দেখেন সেম থাকবে, সেম ডিজাইন করা থাকবে।
হেডসেট লেগসেট সেম ডিজাইন করা থাকবে,
সিঙ্গেল একটা ড্রেসিং টেবিল, এখানে সেলফ থাকবে। এই যে যেখানে ডয়ার আছে, তালা সিস্টেম আছে।
দুটো ডয়ার থাকবে।
হ্যাঁ, দুটা ডয়ার থাকবে।
প্রাইস কত রাখছেন?
এটা প্রাইস মাত্র ৪৫০০ টাকা। হ্যাঁ, এগুলো গ্যারান্টি আমি গুড গ্যারান্টি দিয়ে থাকি 10 বছর।
এগুলোর ক্ষেত্রে গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন?
ওয়ার্ড্রোব দেখতে, এই যে ওয়ার্ড্রোব, এই যে চারটা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে।
এটা থাকবে চারটে ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে। সোফা সেট দেখছিলাম, কয় সিটের সোফা সেট হচ্ছিল?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সোফা আপনার 2 to 1, একটা ফোম খাট 5 ফিটের, সেম ডিজাইন করা থাকবে।
5 ফিটের, হেডসেট লেগসেট সেম ডিজাইন করা থাকবে, এই মিডিয়াম সাইজের।
এটা হলো 5 ফিট বাই 7 ফিট, মিডিয়াম সাইজের। দেখেন প্রাইস এগুলো প্রাইস মাত্র ৭০০০।
এটা এই দুটো প্রাইস কত রাখছেন?
এই যে দুই বক্সের যাদের দরকার, এই যে দুই বক্সের দুটো ডয়ার।
এই দেখ, নিচে থাকবে দুটো ডয়ার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম জিচার ফার্নিচারে। আজকে আমরা দেখাবো এক সিঙ্গেল সিঙ্গেল সব আইটেম। ফুল ভিডিওটা দেখবেন তাহলে সবকিছু বুঝতে পারবেন। আজকের ভিডিওতে আমাকে সার্বিক সহযোগিতা করবেন মোহাম্মদ সোহাগ ভাই। সোহাগ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে খুব ভালো।
ভাই আজকের ভিডিওতে কি কি কালেকশন দেখাবেন?
ভাই আজকের ভিডিওতে আমি সব কালেকশনই দেখাবো মোটামুটি, যা হচ্ছে, হ্যাঁ সব আইটেম আছে, হ্যাঁ দেখাইতে।
মানে ঘর সাজাতে যে যে আইটেম দরকার সব আইটেম দেখাবেন। প্রথমত আপনার শোরুমের লোকেশনটা একটু শেয়ার করেন।
আমাদের শোরুমের লোকেশন হলো লালবাগ সেকশন বেরিবাদ, জিসান স্টিল furniture, বগুড়া বলো।
এছাড়া কিন্তু আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, আপনার সাথে যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ দাদা, প্রথমে আপনি খাট দেখতে পারেন, এই যে খাট, এগুলো মালয়েশিয়ান উডকাট দিয়ে তৈরি হয়েছিল, মালয়েশিয়ান এমবিএন কাঠ।
প্রথমে কি দেওয়া শুরু করবেন? এই যে খাট, এগুলো কি কাঠের তৈরি হচ্ছিল? মালয়েশিয়া এমবিন কাঠ দিয়ে। এই এটা কয় ফিট বাই কয় ফিট হচ্ছিল?
এটা হলো 5 ফিট বাই 7 ফিট, মিডিয়াম সাইজ।
মিডিয়াম সাইজের। এটার প্রাইস কত রাখছিলেন?
এটা প্রাইস রাখতেছি আমি মাত্র ৭০০০ টাকা।
মাত্র ৭০০০ টাকা।
৭০০০।
আপনার ডেলিভারি সিস্টেমটা একটু বলে দিন তো,
ডেলিভারি সিস্টেম হলো আপনি কোন জায়গায় নেবেন কি আসে বিষয়ে বললে আমরা গাড়ির ব্যবস্থা করে দিতে পারবো। গাড়ি আছে আমাদের এখানে, এখান থেকে যাতায়াতের খরচটা আপনাদের
মানে যাতায়াতের খরচাটা কাস্টমার বহন করবে।
কাস্টমারের বহন করতে হবে। হ্যাঁ
এর পাশাপাশি যে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছেন, এটার প্রাইস কত রাখছিলেন?
হ্যাঁ দেন, এটা প্রায় ৭০০০ টাকা।
৭০০০।
৭০০০।
এই দেখেন অনেক সুন্দর,
এটা হাইসা বিছনা, যে হাইসা বিছনা ডাসা, হ্যাঁ এগুলো সম্পূর্ণ আমি মেগুনি কাঠ দিব, মেগুনি কাঠের হবে।
হ্যাঁ হ্যাঁ, মেহগনি কাঠের হবে সম্পূর্ণ। এই যে এটা প্রাইস থাকবে ৭০০০।
মাত্র ৭০০০।
এই যে এটা, হ্যাঁ হ্যাঁ, প্রাইস সেম থাকবে।
এক ডিজাইন আলাদা, মাল একই, এটা রাউন্ড শেপের ভিতরে তৈরি হবে, প্রাইস সেম থাকবে, কিন্তু আর হাইসা বিছনা ডাসা সব মেগুনি কাঠের দেওয়া হবে।
এই যে সব মেহগনি কাঠ হবে, এগুলো সব সেম প্রাইস থাকবে কিন্তু।
হ্যাঁ সেম প্রাইস থাকবে। হ্যাঁ, এখান থেকে পিছন থেকে যেগুলি আছে এগুলি সব সেম প্রাইসই থাকবে।
এই যে দেখেন ভিউয়ার্স, সম্পূর্ণ কিন্তু ডিজাইন কিন্তু একটা থেকে একটা আলাদা থাকবে, কিন্তু প্রাইস থাকবে একদম সেম।
হ্যাঁ, আলাদা ডিজাইন আলাদা আলাদা। আবার যদি আপনার কোনো ডিজাইন পছন্দ থাকে তাহলে বললে অর্ডার করলে আমরা দিতে পারি, সমস্যা নেই।
অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে কিন্তু
হ্যাঁ, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে হ্যাঁ এগুলা দেওয়া যাবে, সমস্যা নেই।
দেওয়া যাবে। এর পাশাপাশি এই কিং সাইজের, ওয়াও,
একটা দেখেন যে 6 ফিট 7 ফিটের যাদের, হ্যাঁ কিং সাইজের 6 ফিট 7 ফিট বিস্কিট মডেল। হ্যাঁ বিস্কিট মডেল।
বিস্কিট মডেলের, এই
এই যেটা ডাসা, এই যে দুটো ডাসা থাকবে 2 2 2.5, ঠিক আছে, মেগুনি কাঠের।
হ্যাঁ
এই যে হাইসা, হাইসা মেগুনি কাঠের থাকবে। এই চালনি যেটা বিছনা বলা হয় চালনি, ওই চালনি থাকবে মেগুনি কাঠের, মেগুনি কাঠের এক একটু মোটা থাকবে।
মেহগনি কাঠ চালি থাকবে। এটার প্রাইস কত রাখছিলেন?
হ্যাঁ, এটার প্রাইস যাচ্ছে মাত্র ৭৫০০ টাকা, ৭৫০০ টাকা।
৭৫০০। এই যে পিছনে একটা দেখছিলাম ভাইয়া,
পিছনে একটা দেখেন এই যে একটা মডেল, এগুলো মডেল আছে, ডিজাইন আছে, মডেল ডিজাইনের অভাব নাই।
এই দেখেন
তারপর আপনার যদি মনে করেন কোনো ডিজাইন পছন্দ থাকে বলেন, তারপর আমরা দিতে পারি। যে কোনো ডিজাইন যদি আপনার পছন্দ হয়, আপনি যদি মনে করেন যে সিন করে আমাদেরকে পাঠান, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, তাইলে আমরা মনে করতে সহজে বুঝতে পারি বা এরকম ভাবে তৈরি করে দিতে পারি। কথা বুঝতে পারছেন?
এগুলো সব ৭০০০ টাকা থাকবে, ৭৫০০।
হ্যাঁ, ৭৫০০ টাকা। এই 6 ফিট 7 ফিট, 6 ফিট 7 ফিট, এই যে ডায়মন্ড শেপ রাউন্ড বা এই যে ডায়মন্ড সোজা যেটাই নেন মাত্র ৭৫০০ টাকায়।
জি জি, সব কিন্তু ৭৫০০ থাকবে, মাত্র ৭৫০০,
আবার এই যে 5 ফিট বাই 7 ফিট যেগুলা, এগুলো যদি আপনি নেন দাম রাখবো মাত্র ৭০০০ টাকা। এই যে হ্যাঁ, এগুলো তো সেমই থাকবে, যে হাইসা বিছনা ডাসা ঘুরা সবই একই থাকবে।
মাত্র ৭০০০ টাকা থাকবে এগুলো,
হ্যাঁ, শুধু দাম ৫০০ টাকা কম বেশি, ৭০০০ টাকা, ৭৫০০ টাকা।
৫০০ টাকা কম বেশি থাকবে।
আবার এই যে যাদের একটু বক্স, যাদের মোবাইল রাখা বা মনে করেন যে কোনো গ্লাস রাখা বা কিছু রাখার জন্য যদি হয়, তাহলে তাদের যদি বক্স এই যেরকম বক্স দরকার হয়, তাহলে যেগুলোর ভিতরে নিলে, বা এইটা আর এই যে এটার ভিতরে ফর্মের ভিতরে আছে, এই যে গ্লাস খাট আছে, এখানে আরো অন্য অন্য খাট আছে, সমস্যা নাই, নিতে পারবেন।
এই এটা থাকবে অনেক সুন্দর ডিজাইন করা কিন্তু, এই ফর্ম কাটিং এর ভিতরে ফর্ম খাট থাকবে।
হ্যাঁ, এটা হলো ফর্ম খাট। হ্যাঁ, এটা ফর্ম খাট।
ওয়াও, অসাধারণ ডিজাইন ছিল কিন্তু, অনেক সুন্দর।
হ্যাঁ,
এটা থাকবে ৬ ফিট ৭ ফিটের।
6 ফিট 7 ফিট, এটা প্রায় মাত্র আমি ১৪,০০০ টাকা, ১৪,০০০ টাকা, ১৪,০০০।
এটার প্রাইস কত রাখছিলেন? মাত্র ১৪,০০০ টাকা। এই যে এটা থাকবে গ্লাস খাটের ভিতরে
হ্যাঁ, এটা হলো গ্লাস খাট, এটার দাম কম আছে। হ্যাঁ, এটার দাম রাখছি আমি মাত্র ৯৫০০ টাকা, ৯৫০০ টাকা।
৯৫০০। ওয়াও, এই যে দেখেন
তার পিছনে আরেকটা আছে, যে দেখেন, হ্যাঁ, এটার দাম আমি রাখছি মাত্র ৯৫০০ টাকা, ৯৫০০ টাকা।
৯৫০০, অনেক সুন্দর ডিজাইনই কিন্তু,
হ্যাঁ, এগুলো হাইসা বিস্তার আছে, সম্পূর্ণ মেগনি গাড়ি থাকবে।
সম্পূর্ণ কিন্তু মেহগনি কাঠ থাকবে, হাসিয়া বিছনা।
আবার এই যে যাদের এই যে কলস খাট, এগুলো কলস খাট বলা হয়, অন্যরকম একটা খাট। এই যে দেখেন জিনিসটা অন্যরকম, এই যে ডিজাইন পায়ের সাইডে মাথার সাইডে সেম থাকবে, সেম থাকবে, সেম ডিজাইন করা থাকবে, অনেক সুন্দর ডিজাইন।
হেডসেট লেগসেট সেম ডিজাইন করা থাকবে, অনেক সুন্দর ডিজাইন ছিল।
ওগুলোর দাম পাচ্ছি মাত্র আমি ১০,৫০০ টাকা, ১০,৫০০ টাকা, ১০,৫০০ টাকা, ১০,৫০০।
মাত্র ১০৫০০। এই এটা থাকবে ১০৫০০।
তার পিছনে যে একটা আছে ১০,৫০০ টাকা, এই যে হ্যাঁ ১০,৫০০ টাকা
এটাও থাকবে ১০৫০০। এই দেখেন এই পাশে ফর্ম কাটিং এর ভিতরে এটা থাকবে, প্রাইস কত থাকবে?
ফর্ম খাট। হ্যাঁ, ১৪,০০০ টাকা, ১৪,০০০।
১৪,০০০ টাকা। ওয়াও, অনেক সুন্দর ডিজাইন কিন্তু এটা।
এটা একটা কালার ডিজাইন এবং যে মকমল কাপড় তো এটা, এই যে মকমল কাপড়, এগুলো যদি আপনি কালার যদি চেঞ্জ করতে চান তাও দিতে পারি, সমস্যা নাই এগুলা। হ্যাঁ, আপনি যোগাযোগ করলে আমি সব হ্যাঁ দিতে পারি।
অবশ্যই কিন্তু স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে কিন্তু চেঞ্জ করার সুবিধা থাকবে।
হ্যাঁ, এই যে এগুলা, এই যে ৯৫০০ টাকা, ৯৫০০ টাকা। এই যে তার পাশাপাশি এই যে তার পাশাপাশি যে ড্রেসিং টেবিল যাদের দরকার, ড্রেসিং টেবিল, হ্যাঁ এই যে সিঙ্গেল, এটা কিন্তু সিঙ্গেল একটা ড্রেসিং টেবিল, এখানে সেলফ থাকবে, এই যে যেখানে ডয়ার আছে, তালা সিস্টেম আছে, হ্যাঁ দুটা ডয়ার থাকবে, অনেক সুন্দর।
এই যে ড্রেসিং টেবিল যাদের দরকার আছে, অনেক সুন্দর ডিজাইন কিন্তু ড্রেসিং টেবিলটা, দুটো ডয়ার থাকবে, অনেক সুন্দর ডিজাইন। এটা প্রাইস কত রাখছেন?
এটা প্রাইস মাত্র ৪৫০০ টাকা, ৪৫০০, ৪৫০০ টাকা।
৪৫০০। ওয়াও, মাত্র ৪৫০০ টাকা ড্রেসিং টেবিল।
হ্যাঁ, আবার যা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা গ্যারান্টি আমি গুণ গ্যারান্টি দিয়ে থাকি 10 বছর, 10 বছর।
এগুলোর ক্ষেত্রে গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন? ১০ বছরের গুণে গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, কিন্তু 10-15 বছর কিছু হয় না দাদা।
ওয়াও, এই যে পাশাপাশি এই যে
এই যে একটা এখানে যে যাদের একটু মনে করছে বড় সড়ো দরকার, যাদের যে পাল্লা দরকার, এই যে তাদের জন্য এই যে একটা পাল্লা আছে, এই যে ভিতরে জায়গা আছে, এই যে এখানে সেলফে জায়গা আছে, এই যে হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দেখছেন।
এই দেখেন ভিতরে কিন্তু অনেক স্পেস আছে কিন্তু।
তারপরে আপনি দেখেন এই যে ইয়া করছে, এখানে ডয়ার আছে, এই যে নিচে তাও তালা সিস্টেম, আবার এখানে যে ম্যাগনেট সিস্টেম, এই যে হ্যাঁ হ্যাঁ, এটা হলো শাড়ি, এটা বড় সাইজ তো, এটার দাম হলো ৭৫০০ টাকা, ৭৫০০ টাকা।
এই দেখ ম্যাগনেট সিস্টেম থাকবে কিন্তু। ৭৫০০। ওয়াও, ৭৫০০ টাকা ড্রেসিং টেবিল কিন্তু
হ্যাঁ, ৭৫০০ টাকায় এরকম বড় একটা লং ড্রেসিং শাড়ি, যেটাকে শাড়ি বলা হয়, লং ড্রেসিং, এই সে একটা ড্রেসিং মাত্র ৭৫০০ টাকা।
৭৫০০।
এই যে একটা আলমারি দেখেন, যাদের আলমারি দরকার, এই যে তাদের এই একটা আলমারি, এই যে এই যে ম্যাগনেট সিস্টেম, হ্যাঁ এই যে ভিতরে কিন্তু তাক আছে, হ্যাঁ একদম একদম পুরো সেম কমতে ডাইরেক্ট মারা একবারে একবারে।
এই দেখেন এই অনেক সুন্দর ডিজাইন করা কিন্তু। আর ভিতরে থাকবে একটা দুইটা তিনটে চারটা তাক থাকবে কিন্তু।
এই যে তারপরে এই যে একটা দেখেন, এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ এখানে হ্যাঙ্গার থাকবে, যেখানে হ্যাঙ্গার থাকবে, এই যে এখানে যে ডয়ার থাকবে একটা, এই যে মিনি ডয়ার, এটাকে যে পকেট ডয়ার বলা হয়, হ্যাঁ হ্যাঁ গোপন জিনিস রাখতে পারবে।
এই যে থাকবে দুই পাল্লা। এই পকেট দেয়, গোপন জিনিস রাখতে পারবে।
হ্যাঁ এটা প্রাইস রাখছি মাত্র আমি 10,500 টাকা, 10,500 টাকা, 10,500 টাকা
এটার প্রাইস কত রাখছেন? 10,500। 10,500 টাকা কিন্তু আলমিরা পেয়ে যাবেন।
আলমারি। হ্যাঁ তারপরে যে এই যে একটা ড্রেসিং, যাদের মধ্যে বড় সড়ো দরকার এবং এই যে পাল্লা নাই, এটা কিন্তু পাল্লা হবে না, এটা যে ডয়ার এবং যে সাইডে পাল্লা হবে, এই এই এখানে ডয়ার হবে, হ্যাঁ ডয়ার থাকবে, এই যেখানে সেলফ থাকবে, এই যে ম্যাগনেট সিস্টেম, এই যে হ্যাঁ হ্যাঁ অনেক কিছু রাখতে পারবেন, এখানে জায়গাটা অনেক বড়।
এই সাইডে পাল্লা থাকবে, সাইডে পাল্লা থাকবে আর একটা ড্রয়ার থাকবে। এই দেখেন এখানে কিন্তু মেকআপ কসমেটিক অনেক কিছু রাখতে পারবেন কিন্তু আপনারা।
হ্যাঁ এটা প্রাইস আছে আমি মাত্র 7,500 টাকা, 7,500 টাকা।
এই এটা প্রাইস কত রাখছিলেন? মাত্র 7,500।
হ্যাঁ
এই দেখেন মাত্র 7,500 টাকাতে কিন্তু পেয়ে যাবেন ড্রেসিং টেবিল।
একটা ড্রেসিং টেবিল, এরকম সুন্দর একটা ড্রেসিং টেবিল বড়।
এই পাশাপাশি এই যে
হ্যাঁ আবার তারপরে এই যে দেখেন এই একটা আছে, এখানে যে জুড়ি সিস্টেম, এই যেখানে আবার একটা বড়, হ্যাঁ এই যে ব্যালকনি সিস্টেম, এই যে এখানে ম্যাগনেট সিস্টেম, হ্যাঁ অনেক জায়গা, অনেক জায়গা।
একটা ব্যালকনি সিস্টেম থাকবে, অনেক সুন্দর। এর ভিতরে কিন্তু অনেক স্পেস থাকবে, অনেক কিছু রাখতে পারবে।
এই যে তারপরে যে ডয়ার থাকবে, এখানে ভিতরে জায়গা আছে, এই যে এখানে ভিতরে জায়গা, অনেক জায়গা।
এই দেখেন ভিতরেও কিন্তু অনেক জায়গা থাকবে।
হ্যাঁ এটা প্রাইস যাচ্ছে 7,500 টাকা দাদা, 7,500 টাকা।
এটার প্রাইস কত রাখছিলেন ভাই? 7,500।
হ্যাঁ এই যে দুই পাতলা, এই যে দুই বক্সের, এখানে ওয়ার্ড্রোবের মতো বড় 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 দুইটা ডয়ার, হ্যাঁ ওয়ার্ড্রোবের মতো, হ্যাঁ ওয়ার্ড্রোব ভাই আপনি ড্রেসিংও মনে করতে পারেন, সমস্যা নেই।
এই যে এটা দুই বক্সে থাকবে। এই দেখেন ভিতরে যদি আমরা দেখে নিই একটু, এই যে wardrobe plus dressing table,
এই যে dressing table মনে করতে পারেন, এটা ডয়ার তো অনেক বড় হয়, দুই, হ্যাঁ হ্যাঁ
একের ভিতরে কিন্তু দুই। এই দেখ অনেক স্পেস আছে কিন্তু ভিতরে, অনেক কিছু রাখতে পারবেন।
রাখতে পারবেন।
এ থাকবে দুইটা ডয়ার থাকবে, অনেক সুন্দর লাগতেছিল।
হ্যাঁ এটার প্রাইস রাখছি আমি 7,000 টাকা দাদা, 7,000 টাকা, 7,000 টাকা।
এটার প্রাইস কত রাখছিলেন ভাই? 7,000 টাকা। একদম 7,000 টাকাতে কিন্তু পেয়ে যাবেন এটা।
এবং বড় একটা ড্রেসিং টেবিল, দুই সেলফ। এই যে তার পাশাপাশি যে সিঙ্গেল যাদের কাঠ কালার দরকার, এই যে তাদের জন্য এই যে কাঠ কালার সেলফ থাকবে, সব থাকবে।
কাঠ কালার থাকবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ কাঠ কালার, হ্যাঁ এখন আমরা ডিজাইন থাকলে আরো তৈরি করে দিতে পারি, সমস্যা নাই, আপনি যোগাযোগ করবেন আমাদের, হ্যাঁ দিতে পারি।
ওয়াও, মানে ডিজাইন যেটাই চয়েস করবেন কিন্তু তৈরি করে দেওয়া যাবে কিন্তু।
হ্যাঁ এটার দাম রাখছি 4,500 টাকা, 4,500 টাকা, 4,500 টাকা।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। 4,500।
হ্যাঁ এই যে চুকেস, যাদের চুকেস দরকার, এই যে কাঠ কালার আছে, বিভিন্ন কালার হয়, কালারের অভাব নাই, ডিজাইনের অভাব নাই, কালার ডিজাইন মধ্যে সবই দেওয়া যাবো।
ওয়াও,
এই যে দেন আপনি জিনিস, এগুলো অনেক বড় কিন্তু, ডিপ বড়, সবকিছু বড়, কথা বুঝতে পারছেন?
এই অনেক, এটা থাকবে তিনটা পাল্লা থাকবে কিন্তু।
হ্যাঁ তিনটা পাল্লা থাকবে, হ্যাঁ এই যে তিন পাল্লা।
এই দেখেন পাল্লার ভিতরে অনেক স্পেস থাকবে,
হ্যাঁ এটা কিন্তু আবার আবার হচ্ছে আপনার টু পার্টের, আবার এটা টু পার্টের, আপনি মনে করেন বাসা বাড়িতে উঠানো নামানোর জন্য ক্যারিয়ার সিস্টেমটা হ্যাঁ সুবিধা থাকবে, হ্যাঁ উড়াতে পারবেন।
ক্যারি করার সুবিধা থাকবে, যে কয়তলায় উঠতে চান উঠতে পারবে।
হ্যাঁ তিনটা পাল্লা, নিচে আবার মনে করেন তিনটা পাল্লা আছে, আবার ডয়ার সিস্টেম হয়।
এর উপরে থাকবে তিনটা পাল্লা, নিচে থাকবে, নিচেও কিন্তু সেম তিনটা পাল্লা থাকবে।
হ্যাঁ এখানে বিভিন্ন ডিজাইন আছে, এই যে ডিজাইনের শেষ নাই, এই যে কালারের শেষ নাই, এগুলো দেওয়া যাবে।
এই দেখেন,
এই যে এর ভিতরে অনেক জায়গা কিন্তু, হ্যাঁ অনেক জায়গা, অনেক জায়গা, অনেক।
এই ভিতরে কিন্তু অনেক জায়গা আছে। এর প্রাইস কত রাখছিলেন ভাইয়া?
এটা প্রায় রাখছি 10,500 টাকা। তার পাশাপাশি যে আপনি ওয়ার্ড্রোব দেখতে, এই যে ওয়ার্ড্রোব, এই যে আপনার বিভিন্ন ডিজাইনের ওয়ার্ড্রোব আছে এখানে, হ্যাঁ দেখেন ওয়ার্ড্রোব আছে, হ্যাঁ হ্যাঁ এটা 5 ফিট কিন্তু, 5 ফিট, 5 ফিটের ওয়ার্ড্রোব।
এই যে বিভিন্ন ডিজাইনের কিন্তু ওয়ার্ডরোব আছে। এই যে 5 ফিটের ওয়ার্ডরোব থাকবে। এই যে এটা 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 থাকবে, এটাও 5 ফিট থাকবে।
হ্যাঁ এটাও 5 ফিটের, এটাও 5 ফিটের। হ্যাঁ বিস্কুট ডিজাইন, এটা ডিজাইন শুধু আলাদা, কিন্তু বিভিন্ন ডিজাইন তৈরি করা হয় এখানে, সমস্যা নেই, কালার ডিজাইনের অভাব নাই, এগুলো দেওয়া যাব। দেখেন চারটা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে, ভিতরে মনে হচ্ছে এই যে ভিতরে এই যে ডয়ার দিতে হয়, বা কেউ যদি ডয়ার না হয় তাও দেওয়া যায়।
এটা থাকবে চারটে ড্রয়ার থাকবে, একটা পাল্লা থাকবে।
এই ভিতরে ডয়ার আছে, এই যে এই ভিতরে ডয়ার থাকবে এবং হ্যাঙ্গার সিস্টেম থাকবে।
এই যে ভিতরেও কিন্তু ড্রয়ার আছে,
আপনি ল্যাপ বালিশ তোষক যা আছে এগুলো সব রাখতে পারবেন, হ্যাঁ রাখতে পারবেন, সমস্যা নাই।
সবকিছু রাখতে পারবেন, চাইলে গোপন কিছু রাখতে পারবেন কিন্তু। সিকিউরিটি কিন্তু ভরপুর আছে।
হ্যাঁ হ্যাঁ এই যে চারটা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে।
এটা থাকবে চারটে ড্রয়ার থাকবে, একটা পাল্লা থাকবে। এর প্রাইস কত রাখছিলেন?
এগুলো প্রায় রাখছি মাত্র 8,000 টাকা, 8,000।
8,000 টাকা। এই যে এটা এটা হ্যাঁ এই দেখেন মার্বেল ডিজাইন করে রাখছে কিন্তু অনেক সুন্দর লাগতেছিল।
এই যে নিচে একটা, এই যে দেখেন মার্বেল ডিজাইন হ্যাঁ, সুন্দর একটা ডিজাইন কিন্তু। হ্যাঁ, খুব সুন্দর একটা ডিজাইন।
এটার প্রাইস কত রাখছিলেন?
এগুলো প্রাইস একই দাম হয় ৮০০০ টাকা, ৮০০০ টাকায় প্রাইস ৮০০০ টাকাই।
৮০০০ টাকা। এই যে এই যে এটা, এগুলোর ডিজাইন আলাদা, এগুলোর প্রাইস সেম থাকবে।
এখানে ডিজাইন আরো আছে যে দেখেন। হ্যাঁ, এগুলো ডিজাইন আলাদা। হ্যাঁ, গোল্ডেন দিয়ে সাজানো থাকে, গোল্ডেন ছাড়া নিলে তাও দিতে পারি।
হুম
আপনি যদি ফোনে যোগাযোগ করেন না তাহলে সংক্ষেপে কিছু করা যায়, সমস্যা নাই।
হুম হুম এই যে নিচে একটা, এগুলো কি সব সেম প্রাইস থাকবে?
হ্যাঁ দেন নিচে একটা আছে। হ্যাঁ, সব সেম প্রাইস ৮০০০ টাকা মাত্র, মাত্র ৮০০০ টাকা।
এই দেখেন মাত্র ৮০০০ টাকা পেয়ে যাবেন কিন্তু ওয়ারড্রোব।
হ্যাঁ, মাত্র ৮০০০ টাকা। ওয়ার্ড।
এই যে খাট দেখতে পাচ্ছিলাম কিছু ভাইয়া, এটা কয় ফিট বাই কয় ফিট ছিল?
হ্যাঁ, রোলার খাট। এগুলো আপনার ৫ ফিট বাই ৭ ফিটের, 5-7।
৫ ফিট বাই ৭ ফিটের সেম
হ্যাঁ, এগুলো এই যে এগুলো হলো মেগুনি কাঠ দিয়ে তৈরি, এগুলো সম্পূর্ণ মেগুনি কাঠের, মেগুনি কাঠের।
মেহগনি কাঠের থাকবে।
হ্যাঁ, এই যে এটা হলো মালয়েশিয়ান উড, এটা মালয়েশিয়ান উড।
ওয়াও, এ থাকবে নিচে থাকবে মালয়েশিয়ার এমবি কাঠ।
হ্যাঁ, এটা মালয়েশিয়ান উড। আবার এখানে যে হাইসা বিছনাটা আসা, এগুলো দুটা গুড়া, এগুলো পাবেন আপনি মেগুনি কাঠের, মেগুনি কাঠের।
এগুলো প্রাইস কত রাখছিলেন?
এগুলো প্রাইস যাচ্ছে মাত্র ৬০০০ টাকা, ৬০০০ টাকা।
৬০০০।
এই যে একটা ডিজাইন, ডিজাইন অভাব নেই, এই যে একটা ডিজাইন।
এই যে এটা
হ্যাঁ, সেম প্রাইস থাকবে মাত্র, হ্যাঁ, মাত্র ৬০০০ টাকা।
সেম প্রাইস থাকবে, ডিজাইন কিন্তু আলাদা থাকবে, প্রাইস থাকবে একদম সেম।
হ্যাঁ, সেম প্রাইস একদম সেম।
এগুলো ক্ষেত্রে গ্যারান্টি দিচ্ছেন ১০ বছরের গুণের গ্যারান্টি থাকবে, লিখিত মেমোতে লিখে দেবেন তো।
এগুলো হচ্ছে ১০ বছরের গুণের গ্যারান্টি, ১০ বছর। হ্যাঁ হ্যাঁ, লিখিত কোনো সমস্যা নেই, অবসম্ভব কিছু লিখতে পারবো।
এই দেখেন এর পাশাপাশি
এই যে একটা আছে যে আপনাদের উঁচা যাদের দরকার শাহী মডেলের, তাদের জন্য এই যে
এই দেখেন অনেক সুন্দর একটা ডিজাইনের খাট দেখছিলাম।
অনেক সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, এগুলো ৫ ফিট বাই ৭ ফিটের মিডিয়াম সাইজের, এগুলো ৫-7 সুন্দর একটা ডিজাইন।
এটা কয় ফিট বাই কয় ফিট হচ্ছিল? মিডিয়াম সাইজের। এই দেখেন অনেক সুন্দর ডিজাইন করা আছে, লাভ মডেলের।
হ্যাঁ, সুন্দর একটা ডিজাইন।
ওয়াও,
এটা কিন্তু ওই যে মালয়েশিয়া, এটা হলো মালয়েশিয়ার উড কাঠের, এগুলো হলো মেগুনি কাঠ। হ্যাঁ, এগুলো আপনার সুন্দর একটা ডিজাইন। এগুলোর দাম রাখছি আপনি মাত্র ৭৫০০ টাকা, ৭৫০০ টাকা।
মাত্র ৭৫০০, মাত্র ৭৫০০ টাকাতে পেয়ে যাবেন কিন্তু এই রাজকীয় মডেলের।
হ্যাঁ, ৫ ফিটের একটা এই যে শাহী খাট বলা হয় যেটা শাহী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে আরো আছে যে ৬ ফিটের তাদের দরকার, এই যে ৬ ফিট, এগুলো হলো ৬ ফিটের, এগুলো ৬ ফিট।
এ থাকবে ৬ ফিটের, ৬ ফিট বাই ৭ ফিটের কিং সাইজের।
হ্যাঁ, ৬ ফিট বাই ৭ ফিট কিং সাইজের। এই যে একটা, এই যে তাজমহল ডিজাইন।
এই দেখেন একটা কালার আছে। ওয়াও, এটা তো তাজমহল ডিজাইনের ভাইয়া, অনেক সুন্দর লাগতেছিল।
হ্যাঁ, তারপর এই যে একটা সামনে, হ্যাঁ, এই একটা সুন্দর একটা, এগুলো মেগুনি কাঠের তৈরি।
এই দেখেন এটার পিছনে হাসি কাঠের তৈরি হচ্ছিল, মেহগনি কাঠের।
হ্যাঁ, মেগুনি কাঠের তৈরি।
ওয়াও, এটার প্রাইস কত রাখছিলেন?
এগুলো সুন্দর একটা ডিজাইন দেন। এগুলো প্রাইস রাখছে ৮০০০, ৮০০০ টাকা মাত্র, কিং সাইজের ৮০০০ টাকা।
৮০০০ টাকা। কিং সাইজের খাট মাত্র ৮০০০ টাকা।
এই যে একটা আছে, তার পাশাপাশি একটা আছে, এই যে, এই যে, হ্যাঁ, ডিজাইন, বিভিন্ন ডিজাইন আছে।
ওয়াও, এই দেখেন বিভিন্ন ডিজাইনের আছে কিন্তু, ডিজাইনে কিন্তু কোনো কমতি রাখে নাই।
এই যে দেখেন ডিজাইন, হ্যাঁ, ডিজাইনের শেষ পাই, ডিজাইন কালার এগুলো সমস্যা নেই ভাই, এগুলো দেওয়া যাবে, এগুলো সম্ভবের কিছু না, এগুলো সম্ভব, এগুলো দেওয়া যাবে।
হ্যাঁ, এটার প্রাইস কত রাখছিলেন?
এই যে এটা প্রাইস যাচ্ছে মাত্র ৮০০০ টাকা, ৮০০০ টাকা।
৮০০০ টাকা।
এই যে তার পাশাপাশি রোলার যাদের সোজা দরকার তাদের জন্য এগুলা, এই যে দেখেন ডিজাইন আছে, ডিজাইনের অভাব নাই, কালারের অভাব নাই, ডিজাইন কালার দেওয়া যাবে, সমস্যা নাই, আপনার ফোনে যোগাযোগ করবেন।
এই এই এটার প্রাইস কত রাখছিলেন?
এগুলো রাখছে ৬৫০০ টাকা, ৬৫০০ টাকা, ৬৫০০ টাকা, ৬৫০০ টাকা।
৬৫০০। এই দেখেন ৬৫০০।
এই যাদের সোফা, এই যে সোফা, হ্যাঁ হ্যাঁ, এগুলো সোফা আপনার 2 2 1, 5 2 2 1 5 6, হ্যাঁ 5 সিটের।
এর পাশাপাশি কিছু সোফা সেট দেখছিলাম, কয় সিটের সোফা সেট হচ্ছিল? 2 2 1 5 সিটের। এগুলোর প্রাইস কত রাখছে?
এগুলো প্রাইস যাচ্ছে ৭০০০ টাকা, ৭০০০ টাকা।
৭০০০ টাকা। এই দেখেন এগুলো কিন্তু অনেক সুন্দর ফর্মের ভিতরে।
এই যে সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, এগুলো ফর্ম, হ্যাঁ হ্যাঁ, এই একটা ডিজাইন, ডিজাইনের অভাব নেই, কালারের অভাব নেই, ডিজাইন কালার দেওয়া যাবে।
এই দেখেন এটা কিন্তু, এর প্রাইস কত রাখছিলেন?
এই যে দেখেন মাত্র ৭০০০।
মানে একই কিন্তু ডিজাইন আলাদা থাকবে কিন্তু প্রাইস সেম থাকবে।
হ্যাঁ, ডিজাইন আলাদা, হ্যাঁ, প্রাইস সেম থাকবে, ডিজাইন আলাদা হলে প্রাইস সেম, কিন্তু এগুলো মাত্র ৭০০০ টাকা, ৭০০০ টাকা।
ওয়াও, ৭০০০ টাকাতে পেয়ে যাবেন কিন্তু এই সোফা সেট, 2 2 1 5 সিটের সোফা সেট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ভিউয়ার্স আমরা কিন্তু জিসান ফার্নিচারের গুডাউনে চলে আসলাম। এই এখন কিন্তু অনেক কালেকশন আছে, কিন্তু এখানে তো অনেক কালেকশন দেখতে পাচ্ছি ভাইয়া। এই দেখেন মালে কিন্তু ভরপুর করে রাখছে।
হ্যাঁ ভাই, এখানে দেন, এখানে মালের অভাব নাই, এখানে আপনার মাল দেখাবো, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ, এই যে কি দেখবেন, এই যে দেখেন এখানে সব কালেকশনই আছে, এই ভরপুর।
এই কালেকশন দিয়ে কিন্তু ভরপুর করে রাখছে।
হ্যাঁ, এই যে ওয়ার্ডরোব, এই যে ওখান থেকে দেখেন ওয়ার্ডরোব অভাব নেই।
হোয়াইট ডোর দেখতে পাচ্ছিলাম কিছু ভাই,
এখানে সিস্টার ওয়ার্ডরোব আছে, এই যে যাদের শুধু ড্রয়ার দরকার, শুধু ড্রয়ার দরকার, হ্যাঁ তাদের জন্য এখানে যে ড্রয়ার রাখা আছে।
যাদের শুধু ডয়ার দরকার, মানে অন্য কিছু দরকার নাই।
হ্যাঁ, এই যে এটা চারটা ড্রয়ার থাকছে, চারটা।
এই এটা কয়টা ডয়ার থাকছিল? চারটে ডয়ার।
হ্যাঁ, একটা তালা সিস্টেম আছে।
হ্যাঁ হ্যাঁ, এই চার ডয়ারের একটা ওয়ার্ডরোবের প্রাইস কত রাখছিলেন?
হ্যাঁ, মাত্র 5,500, ৫৫০০ টাকা, ৫৫০০।
৫৫০০। ওই যে নিচে একটা দেখছিলাম,
এই যে দেখেন, এটা কিন্তু বড়, এটা ভিতরে, হ্যাঁ এখানে পাল্লা আছে, এখানে ড্রয়ার আছে, চারটা ড্রয়ার, একটা পাল্লা থাকবে, পাল্লা।
এটা থাকবে বড়, এটা থাকবে চারটে ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে কিন্তু।
এই যে একটা আছে, এটা প্রাইস মাত্র ৮০০০ টাকা, ৮০০০ টাকা, মাত্র ৮০০০ টাকা।
এটার প্রাইস কত রাখছিলেন? ৮০০০ টাকা, মাত্র ৮০০০ টাকা। এই যে
এই যে দেখেন ওয়ার্ড্রোব, ওয়ার্ড্রোব উপরে একটা, এই যে দেখেন, হ্যাঁ এগুলো মাত্র ৮০০০ টাকা, মাত্র ৮০০০ টাকা।
ওয়ার্ডরোব, এর উপরে একটা দেখছিলাম অনেক সুন্দর ডিজাইন করা কিন্তু। এগুলোর প্রাইস কত রাখছিলেন?
ডিজাইন আর কালার আলাদা।
এটা ৮০০০, এটা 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 ৮০০০।
হ্যাঁ, এটাও মাত্র ৮০০০ টাকা, এটাও ৮০০০ টাকা, এটাও ৮০০০ টাকা।
এই যে উপরে, এটার প্রাইস কত?
এই একটা, এটা প্রাইস ৮০০০ টাকা মাত্র ভাইয়া।
৮০০০ টাকা।
হ্যাঁ, ৮০০০। আবার এই একটা ইউনিক ডিজাইন যেটা, এটা আপনারা মনে করেন যে দাবা, এটার দাম একটু বেশি, এটার দাম হলো ৮৫০০ টাকা, ৮০০০
উপরে তো অন্য একটা ইউনিক ডিজাইন দেখছিলাম। হ্যাঁ হ্যাঁ, ৮৫০০ থাকবে, চারটে ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে।
পাল্লা থাকবে। হ্যাঁ, এটা দাবা মডেল বলা হয়, এগুলো দাবা মডেল বলা হয়, এগুলো ৮৫০০ টাকা, ৮৫০০ টাকা দাবা মডেল।
এটার প্রাইস কত বললেন? ৮৫০০, দাবা মডেল। এই যে কিছু আলমিরা দেখছি,
এই যে আলমারি, তিন পাল্লা, এটা তিন পাল্লা একটা আলমারি।
তিন পাল্লার আলমিরি, অনেক সুন্দর ডিজাইন করা কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ দেখ, এটা প্রায় ২২৫০০, ২২৫০ টাকা, তিন পাল্লা আলমারি।
এটার প্রাইস কত রাখছিলেন? ২২৫০০, তিন পাল্লার আলমারি।
এই যে ভিতরে জায়গা আছে, হ্যাঁ এই হ্যাঁ অনেক জায়গা, হ্যাঁ
এই দেখেন ভিতরটা যদি আমরা দেখে নিই, এই দেখেন অনেক স্পেস আছে কিন্তু। এই দেখেন অনেক কিছু রাখতে পারবেন।
রাখতে পারবেন। এই যে একটা, আবার এই একটা পাল্লা, এগুলো অনেক মজবুত, অনেক মোটা, এই যেগুলো কিন্তু অনেক মোটা।
এই দেখেন এখানে আবার কিন্তু এই যে হ্যাঙ্গার রাখা, হ্যাঙ্গার রাখা আছে,
এখানে হ্যাঙ্গার সিস্টেম থাকবে, এখানে যে ডয়ার থাকবে, একটা গোপন ডয়ার, এই যে এখানে ডয়ার, এই যে অনেক বড় কিন্তু, অনেক বড়, অনেক।
এই গোপন ড্রয়ার থাকবে। দেখেন ড্রয়ারটাও কিন্তু অনেক বড় থাকবে। এই দেখেন এগুলোর প্রাইস কত বললেন?
এটা দাম রাখছি মাত্র ২২৫০০ টাকা, মাত্র ২২৫০০, ২২৫০০।
মাত্র ২২৫০০। এই যে কিছু
এই যে চুকেস, যাদের লাভ ডিজাইন দরকার, এই যে একটা চুকেস দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন।
অনেক সুন্দর লাভ ডিজাইনের করা কিন্তু।
হ্যাঁ,
এটা তো কয়টা পাল্লা থাকবে? হ্যাঁ, তিনটা পাল্লা থাকবে, একটা দুইটা তিনটা।
এটা তিনটা পাল্লা, এই যে একটা পাল্লা, আবার এই একটা পাল্লা, এই যে একটা পাল্লা, তারপর এই যে ডয়ার থাকবে, তিনটা পাল্লা থাকবে, লাভ ডিজাইন দিয়ে তৈরি।
আর নিচে থাকবে, নিচেও কিন্তু তিনটা থাকবে।
এই যে তিনটা পাল্লা, এটা মালয়েশিয়ান উড কাঠ দিয়ে তৈরি।
এই দেখেন লাভ ডিজাইনের করা থাকবে কিন্তু,
হ্যাঁ, Malaysian wood, Malaysian wood কাঠ।
Malaysian wood কাঠ দিয়ে।
আসলে রিম ডিজাইন, এটা রিম ডিজাইন।
এটা থাকবে রিং ডিজাইন, শুধু চারটে ডয়ার থাকবে।
হ্যাঁ, চারটা ডয়ার থাকবে।
এটার প্রাইস কত?
এটা ৫৫০০, ৫৫০০।
৫৫০০। এই যে কিছু খাটের কালেকশন দেখতে পাচ্ছিলাম, ফোম খাট, ওয়াও, ৫ ফিটের, যারা মিডিয়াম ফ্যামিলি তাদের জন্য।
এই যে দেখেন একটা ফোম খাট, হ্যাঁ এই যে ৫ ফিটের, ৫ ফিটের মিডিয়াম ফ্যামিলি। হ্যাঁ,
এই দেখেন head side leg side same design করা থাকবে।
সেম ডিজাইন করা থাকবে।
এই যে লেগ সাইডে দেখেন,
এখানে হাইসা, এই যে দুটা ডাসা থাকবে মেগুনি কাঠের, হাইসা মেগুনি কাঠের, অনেক সুন্দর।
অনেক সুন্দর লাগছিল ভাই।
হ্যাঁ, এটা প্রায় রাখছি ১২৫০০ টাকা, ১২৫০০ টাকা, ১২৫০০ টাকা।
এটার প্রাইস কত রাখছিলেন? ১২৫০০। এই যে মাত্র ১২৫০০ টাকা পেয়ে যাবেন কিন্তু।
এরকম একটা খাট, আপনি সুন্দর একটা খাট আপনার বাসায় নিতে পারবেন। এই যে তারপর এই যে একটা ডায়মন্ড খাট, হ্যাঁ এই যে সুন্দর একটা ডিজাইন।
এই যে পিছনে একটা দেখছিলাম ডায়মন্ড খাট, এই দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ, এটা ৬ ফিট বাই ৭ কিং সাইজের।
এটা কয় ফিটের কয় ফিট ছিল? কিং সাইজের। এটার প্রাইস কত রাখছিলেন?
এটা প্রাইস যাচ্ছে মাত্র ৭৫০০ টাকা, ৭৫০০।
৭৫০০। এই যে এটা,
এই যে একটা খাট, এই যে এটা হলো কলস খাট বা বল খাট, অনেক কিছু বলা হয় এটাকে। এই যে দেখেন, এটা এই যে একটা বল খাট, এই যে দেখেন, এটা কিন্তু এই যে সলিড, এই যে হ্যাঁ, এই যে এটা কিন্তু সলিড, এই যে হ্যাঁ হ্যাঁ সলিড।
এটার প্রাইস কত রাখছিলেন? সলিড কাঠ থাকবে, সলিড কাঠ থাকবে। হ্যাঁ,
এটার দাম পড়ছে ১০৫০০ টাকা, ১০৫০০ টাকা।
১০৫০০। এই যে পিছনে আরেকটা দেখছিলাম গদি খাট, ওয়াও,
পিছনে এটা একটা গদি খাট, এই যে ফোম, হ্যাঁ ফোম খাট এবং গদি খাট বলা হয়। এই যে দেখেন, এটা ৬ ফিট ৭ ফিট, হ্যাঁ ৬ feet ৭ feet, হ্যাঁ এক সাইড লেগ সাইড সব সমান থাকবে ডিজাইন।
এটা তো এটা ৬ ফিট ৭ ফিট থাকবে, কিং সাইজের। Head side leg side same design থাকবে। এটার প্রাইস কত বললেন?
এটা ডিজাইন পড়বে, এটা রেট পড়বে 14,000 টাকা, 14,000 টাকা।
14,000 টাকা।
হ্যাঁ, এই একটা খাট আছে দেখেন, বিস্কিট ডিজাইন, এই যে কালারটা, হ্যাঁ বিস্কিট ডিজাইনের কালারটা অনেক সুন্দর দেখেন।
বিস্কিট ডিজাইনের। এই দেখেন, এটা থাকবে এক side leg side same design করা থাকবে কিন্তু।
হেড সাইড লেগ সাইডে সমান ডিজাইন থাকবে, হ্যাঁ সমান ডিজাইন, সেম ডিজাইন থাকবে।
এটার প্রাইস কত রাখছিলেন?
এই যে তার পাশাপাশি আরেকটা ডিজাইন আছে, যে দেখেন এই যে একটা ডিজাইন, সুন্দর একটা ডিজাইন, কিন্তু জমিনে খোদাই করা, এই যে এগুলোর নকশাগুলো খোদাই করা, এই যে হ্যাঁ এই যে একটা আছে দেখেন, একটা ডিজাইন আছে, ডিজাইনের শেষটা এই যে একটা ডিজাইন আছে দেখেন, এই যে কাঠ কালার, তাদের এই যে তাদের কাঠ কালার দরকার, এই যে তাদের ডিজাইনের অভাব নাই, ডিজাইনের শেষ নাই।
এই দেখেন, খোদাই করা নকশা কিন্তু, ডিজাইন কিন্তু একটা থেকে আলাদা থাকবে। এই যে কাঠ কালার থাকবে কিন্তু এগুলো অনেক সুন্দর ডিজাইন,
হ্যাঁ এই যে দেখেন এখানে ডিজাইন আর ডিজাইনের অভাব নাই, ডিজাইন শেষ নাই, ডিজাইন দেওয়া যাবে ভাই।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। এগুলো কি সেম প্রাইস থাকবে?
আপনার যে সেম প্রাইস থাকবে, এগুলো মাত্র প্রাইস 7,500 টাকা, 7,500 টাকা।
এগুলোর প্রাইস কত রাখছিলেন? 7,500।
এই যে এখানে আরেকটা ডিজাইন আছে, হ্যাঁ 7,500 টাকা।
একদম সবগুলো 7,500 টাকা করে। এই যে এই 5 ফিট বাই
এই একটা আছে দেখেন 5 ফিটের, যাদের হ্যাঁ হাতের মাপে 3.5 4 বলা হয়, এটা হলো 5 ফিট বাই 7 ফিট, মিডিয়াম সাইজের, সুন্দর একটা ডিজাইন।
এই মিডিয়াম সাইজের। এই অনেক সুন্দর ডিজাইন করে রাখছিল কিন্তু।
হ্যাঁ হ্যাঁ এই যে জমিনে খোদাই করা, এগুলা যেগুলো নকশা খোদাই করা, এই যেগুলো নকশা খোদাই করা।
এই
হ্যাঁ তারপর এই যে একটা আছে দেখেন 4 ফিটের, এগুলো প্রাইস মাত্র 7,000 টাকা, মাত্র 7,000 টাকা।
এটা এই দুটো প্রাইস কত রাখছিলেন? 7,000 টাকা। ওয়াও।
আবার একটা এই যে 4 ফিট, যাদের একবার সিঙ্গেল দরকার, স্টুডেন্ট আছে, হ্যাঁ
যারা স্টুডেন্ট আছে, অনেক স্টুডেন্ট আছে, ব্যাচেলার আছে, তাদের জন্য কিন্তু এটা করে থাকবে সিঙ্গেলদের জন্য।
হ্যাঁ যাদের সিঙ্গেল দরকার 4 ফিটের, এগুলো 4 ফিটের সুন্দর একটা ডিজাইন আছে, 4 ফিটের ভিতরে এগুলো হাইসা বিছনাও দিয়ে দেবো মেগুটি কাটা।
হ্যাঁ,
এই যে একটা ডিজাইন দেখেন রাউন্ড শেপের ভিতরে, হ্যাঁ অনেক আছে, অনেক ডিজাইন আছে, ডিজাইনের শেষ নেই।
এই দেখ ডিজাইন কিন্তু অনেক ডিজাইন আছে। এই সিঙ্গেল এটার প্রাইস পড়বে কত?
এগুলো পড়বে প্রাইস 5,500 টাকা, 5,500।
5,500। এই দেখেন ব্যাচেলারদের জন্য কিন্তু এই দারুণ একটা খাট, 5,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ 500 টাকা।
এটা
যাদের কলস মিডিয়াম দরকার, যাদের কলস মিডিয়াম দরকার তাদের জন্য এই যে medium size, medium size colour আছে, পিছনে একটা কালার আছে, হ্যাঁ ওখানে একটা কালার আছে, অনেক ডিজাইন, অনেক কালার আছে, বিস্কিট মডেল।
medium সাইজের। এই দেখেন কালার কিন্তু অনেক কালার আছে। এই দেখেন অনেক ডিজাইনের আছে কিন্তু অনেক। এটা থাকবে বিস্কিট মডেলের।
হ্যাঁ এগুলো প্রাইস রাখছি আমি 9,500 টাকা, 9,500।
এগুলোর প্রাইস কত রাখছিলেন? 9,500।
যাদের আলমারি, এই যে দুই পাল্লা আলমারি, দুই পাল্লা আলমারি, হ্যাঁ এই যে একটা আলমারি, দুই পাল্লা একটা আলমারি, এই একটা আলমারি কাঠ কালার, এই যে
এই দুই পাল্লার আলমারি দেখেন, এই দেখেন এটা থাকবে একটা, এই যে এখানে থাকবে কিন্তু আরেকটা ডিজাইন কিন্তু একটা থেকে আলাদা থাকবে।
হ্যাঁ
প্রাইস কি সেম থাকবে?
আলাদা থাকবে, প্রাইস সেম থাকবে 10,500 টাকা, 10,500, 10,500 টাকা
এগুলো এটার প্রাইস কত রাখছিলেন? 10,500। এই যে এটা কিন্তু সেম প্রাইস থাকবে 10,500।
সেম প্রাইস থাকবে, 10,500 টাকা।
যেটা চয়েস করবেন শুধু একটা স্ক্রিনশট দিয়ে স্ক্রিন নাম্বারে পাঠিয়ে দিবেন।
স্ক্রিনশট দিয়ে হ্যাঁ পাঠিয়ে দেবে। হ্যাঁ এই যে দুই বক্সের যাদের দরকার, এই যে দুই বক্সের,
এটা থাকবে দুই বক্সের।
দুই বক্সের, হ্যাঁ দুটো ডয়ের, অনেক সুন্দর, হ্যাঁ গ্লাস করা থাকবে 7,000, 7,000।
এই দেখ নিচে থাকবে দুটো ড্রয়ার, অনেক সুন্দর ডিজাইনের, আর গ্লাস করা থাকবে। এটার প্রাইস কত রাখছিলেন? 7,000 টাকা।
এই যে শাড়ি ড্রেসিং যাদের, এটা সামনে আরেকবার দেখছিলেন, এখানেও আরেকবার দেখেন, এই যে মাত্র 7,000 টাকা, 7,000 টাকা।
এই যে মাত্র 7,000 টাকা।
হ্যাঁ এই যে একটা অনেক সুন্দর, হ্যাঁ এটা প্রাইস রাখছি মাত্র 4,500 টাকা, 4,500, 4,500, 4,500।
এই যে এটা এটা ওয়াও, অনেক সুন্দর ডিজাইনের কিন্তু। এটার প্রাইস কত রাখছিলেন? 4,500। এটা থাকবে 4,500।
এই যে যাদের সুকেস দরকার, মনে করেন একদম দুই পাল্লা, এই যে দুই পাল্লা, এই যে এই দুই পাল্লা, হ্যাঁ দুই পাল্লা সুকেস, হ্যাঁ
এই দেখেন দুই পাল্লার শোকেস কিন্তু। এটা থাকবে নিচে থাকবে দুটো ড্রয়ার এবং উপরে থাকবে দুটো পাল্লা থাকবে।
দুটো ডয়ার, হ্যাঁ দুটো ডয়ার থাকবে, এই যে তালা সিস্টেম, এই যে দুই পাল্লা, যাদের এই যে রিন ডিজাইন দিয়ে তৈরি, সুন্দর একটা ডিজাইন, হ্যাঁ এটা প্রাইস 9,500 টাকা, 9,500 টাকা, হ্যাঁ
এটার প্রাইস কত রাখছিলেন? 9,500। ওয়াও, মাত্র 9,000 টাকা, 9,500 টাকা পেয়ে যাবেন।
500 টাকা। যাদের এই যে খাটের সাইড বক্স দরকার, এই যে সাইড বক্স, আবার যে ম্যাট্রেস খাটের, হ্যাঁ এই যে খাটের ম্যাট্রেস আছে না, ম্যাট্রেসও আছে, এই যে ম্যাট্রেস নিয়ে নিতে পারেন, এই যে সাইড বক্স, হ্যাঁ এই যে এটা ডয়ারও আছে, এই যে এই সাইড অনেক সুন্দর
এছাড়া কিন্তু সাইড বক্স আছে কিন্তু। এই সাইড বক্স আমরা দেখিনি। এই দেখেন এটাতে কিন্তু, এই দেখেন সাইড বক্সটা কিন্তু অনেক সুন্দর ডিজাইনের করা, ভিতরে কিন্তু পাট করা থাকবে।
থাপাট করা থাকবে।
এটার প্রাইস কত রাখছেন সাইড বক্স?
এটা প্রাইস মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা।
মাত্র 2200 টাকা। এছাড়াও কিন্তু সোফা সেটও আছে, যারা সোফা সেট নিতে পারে।
হ্যাঁ, এই যে ম্যাট্রেস খাটের সাথে সাইজ করা আছে, 4 ফিট 6 ফিট আপনার 5 ফিট, এগুলো ম্যাট্রেস আছে।
এছাড়া কিন্তু ম্যাট্রেসও আছে, যারা ম্যাট্রেস নিতে পারবেন। হ্যাঁ, মানে খাট নেবেন ম্যাট্রেস নেবেন না, ম্যাট্রেসের ব্যবস্থা কিন্তু আছে।
এগুলো হ্যাঁ ম্যাট্রেস দিবেন না, হ্যাঁ ম্যাট্রেসের ব্যবস্থা আছে, দেওয়া যাবে ম্যাট্রেস, সমস্যা নাই।
এগুলো আলাদা প্রাইস কেমন থাকবে?
এগুলো 4000 টাকা 6 ফিট, হ্যাঁ 4000 টাকা করে থাকবে।
4000 টাকা করে থাকবে। এর পাশাপাশি সোফা সেট ছিল কিন্তু ভাই,
সোফা সেট, এই যে একটা সোফা আছে, এখানে যে একটা সুকেস আছে দেখেন,
এই দেখ সুকেসটা দেখে নেই, এই দেখেন সুকেস থাকবে, এটা থাকবে 3 পার্টের, 3 পাল্লা।
তিনটা পাল্লা, তিনটা এই যে পাল্লা নিচে, আবার এই যে একটা সুকেস আছে যাদের সাদা সিধা দরকার, যাদের মনে ডিজাইন পছন্দ নাই, যে আয়নাটা একদম ক্লিয়ার সাদা, ভিতরে আপনি মাল রাখলে সবগুলো দেখা যাবে।
হুম হুম হুম
আবার যাদের জন্য ডিজাইন দরকার তাদের জন্য আছে ডিজাইন, সমস্যা নাই।
ক্যারি করার সুবিধা থাকবে এগুলো, মানে যে কয়তলায় উঠতে চান উঠতে পারবেন।
ক্যারেক্টার সুবিধা, এগুলো দুই দুই পাল্লা, সমস্যা নেই, এগুলো সমস্যা নেই, এগুলো এগুলো আপনারা যাচ্ছে আমি 10,500 টাকা, মাত্র 10,500, এটা 10,500।
এটার প্রাইস কত রাখছিলেন? 10,500। এটা 10,500।
এই যে আপনার খাটের সাথে যে হাইসা গুড়ার আসা, এই যে দেখেন এগুলো হাইসা গুড়ার আসা, হ্যাঁ
এগুলো থাকবে হাইসা গুঁড়ো এবং ডাসা। দেখতে একটু অনেক কালেকশন দিয়ে ফেললাম।
আচ্ছা হ্যাঁ দেখ, হ্যাঁ
আমাদের কোনো ভিউয়ার যদি আপনার শোরুমে আসতে চায় সেক্ষেত্রে শোরুমের লোকেশনটা একটু শেয়ার করেন।
আমাদের লোকেশন হলো লালবাগ সেকশন বেরিবাদ, জিসান স্টিল furniture.
এছাড়াও কিন্তু আমরা স্ক্রিনের নাম্বার দেখছি, ইমো এবং
স্ক্রিন নাম্বার আছে, যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, আপনার যোগাযোগ করবেন, যোগাযোগের মাধ্যমে আমাদের কাছে আসবেন, আর এসে আমাদের কাছে মাল নেবেন।
আমাদের শোরুমে ভিজিট করবেন।
হ্যাঁ
শোরুমে ভিজিট করে না যদি শোরুমে ভিজিট করতে না পারেন তাহলে কিন্তু স্ক্রিনের নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ ব্যবস্থা আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
হ্যাঁ যোগাযোগ করেন, হ্যাঁ।
সো ভিউয়ার্স, আজকে ভিডিওটি এ পর্যন্ত। যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।